কি নাম আপনার বাচ্চার নাম কি?
আয়মান।
কি সমস্যা ছিল বলেন তো প্রথম থেকে?
ওর চোখ নিচে নেমে গেছিল, মাথা বড় হয়ে গেছিল, কান্না করতো। এখন কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
কান্না করতো, কান্না করে না। অপারেশনের পর
অপারেশনের পর আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নেই।
কতদিন আগে অপারেশন করা হয়েছে?
এক বছর আগে।
এক বছর আগে অপারেশন করা হয়েছে।
হ্যাঁ,
কোনো সমস্যা হয়েছে?
না।
না কোনো সমস্যা।
কি কি অপারেশন করেছিলেন, নাম মনে আছে অপারেশনের?
hydrocephaslus, মাথায় পানি।
hydrocephaslus তো রোগের নাম।
ও operation, shunt operation.
V P shunt operation করা হয়েছিল।
হ্যাঁ
শান্ট করার পর এখন এই যে তার চোখও একদম স্বাভাবিক, আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আর এক বছর হয়ে গেছে, এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় না এখন
না।
না কোনো সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ ভালো।
পর্যন্ত, কোনো সমস্যা হয় নাই। আর এখন এখন মোটামুটি তার আর ওরকম কান্নাকাটি, অস্থিরতা, তারপরে মাথা পড়া কিছু নেই।
কিছুই না, ওগুলা কিছু নাই, একবারে ভালো।
ঠিক আছে, এই যে।
ওই যে আঙ্কেল ডাকে।